খাওয়া বন্ধ করেন। কি ভাই, এটা কি বানাইছেন মাহফিলটারে আপনারা সবাই মিল্লা? উনি 2 কেজি বুট লইয়া বইছে, সুরিয়ালাইতে আছে, পয়সা ভাত এমনি খায় না, এবারে যেমনি বুট খাইতে আছে। মারহাবা কর, জোরে কর, আরো জোরে। আমি আবাসপুরে আগে কখনো আর আসিনি। এত সুন্দর একটা জায়গা এখানে ছিল, এটা আমার জানা ছিল না। আমি শুরুতেই আপনাদের কাছে কৈফিয়ত দিয়ে নিচ্ছি যে আমি আসার পরে আলোচনা করার কথা। আমি আসতে একটু দেরি হয়ে গেল কেন, এটা আপনাদের জানা দরকার। আমার জুমার নামাজ পড়িয়েছি আমি দরবারে নাগাইশ, ওখান থেকে আমার এক ভক্ত কসবা, উনি একটা নতুন মাদ্রাসা দিয়েছেন। জুমার নামাজ পড়িয়ে আমি কসবা গিয়েছি, ওখানে আমার একটা মাদ্রাসা উদ্বোধন করে দিয়ে আমি আপনাদের উদ্দেশ্যে রওনা করেছি। কিন্তু আমার গাড়িটা হঠাৎ করে স্টার্ট বন্ধ হয়ে যায়, ব্যাটারি বসে যায়। তাড়াতাড়ি করে তারাই না আরেকটা অটো থেকে কানেকশন দিয়া আমি চেষ্টা করেছি। তারপরে 5 মিনিট আসার পরে আবার বন্ধ হয়ে গেছে। তা আমি যার বাড়িতে গেছি ওনার আবার 2-3টা গাড়ি আছে, তো ওনাকে ফোন দিয়ে বললাম যে একটা গাড়ি পাঠান, আমি আমার গাড়িটা বোধহয় নিয়ে যাওয়া কঠিন হবে, কারণ মাঝ রাস্তায় থেমে গেলে তো আরো বিপদ হবে। পরে উনি গাড়ি পাঠাইছে। তারপরে আমি আসতে আসতে আমার একটু দেরি হয়ে গেছে। এই অনাকাঙ্ক্ষিত দেরির জন্যে আমি আপনাদের কাছে সরি বলছি, আমি দুঃখবোধ প্রকাশ করছি, কারণ কাউকে বসিয়ে রাখা এটা আমি মোটেও পছন্দ করি না। আমি 33 বছর আমার ওয়াজের জীবনে আমি কোনোদিন কোনো মাহফিলে দেরি করে গিয়েছি এই সাক্ষী কেউ দিতে পারবে না, কারণ আমি 10 মিনিট আগে চলে যাই এটা এক ভালো, কিন্তু কর্তৃপক্ষকে ভোগানো, কষ্ট দেওয়া এটা আমার তবিয়তের খেলাফ। আশা করি আপনারা আমার এই অনাকাঙ্ক্ষিত এই সময় একটু দেরি হওয়াটা আপনারা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, তারপরে আবার আসার পথে আমাদের চৌয়ারায় একটু দোয়ার আয়োজন ছিল, ওখানেই আমি আস্তে আস্তে ওখানে মাগরিবের পরে আমি একটু কথা বলবো চিন্তা ছিল, কিন্তু ওইখানেই আমি আসছি অনেক দেরি করে, এই জন্য আমার একটু দেরি হয়ে গেল। আশা করি আপনারা এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। কখনো যেন আল্লাহ আমাকে আর এই বিপদে না ফালায়। যতদিন আমি ওয়াজ করি আল্লাহ যেন যথাসময়ে সময়ের আগে আমাকে পৌঁছে দেওয়ার তৌফিক দান করে, সবাই পড়েন আমিন।
কারণ একটু আগে গেলে সুবিধা, কারণ আমি যে এখন যে আসলাম সরাসরি আপনাদের মঞ্চে উঠে গেছি। যদি আমি ঘন্টাখানেক আগে আসতে পারতাম, আপনাদের সাথে কথা বলতে পারতাম, সবার সাথে আগামী বছর দাওয়াত দিবেন কিনা এটাও কনফার্ম করতাম পারতাম, যে যেহেতু আমি আগে আইছি আপনাকে লাইন ঘাট করতাম পারতাম আর কি। এইটাও পাই নাই, এটাও করতে পারি নাই, আমার বিরাট লস হয়ে গেল আর কি। কি করবো এখন, কপালও নাই। যাই হোক, আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে আমিন। বন্ধুগণ, দয়া করে যেহেতু কষ্ট করে আপনারা এসেছেন, দয়া করে আমাকে একটু সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়া মানে হচ্ছে মাহফিলের পরিবেশ করে দিতে হবে। আমাকে কোনোভাবেই বিরক্ত করা যাবে না। আপনারা যারা কথা শুনছেন, উঠে উঠে হাঁটাহাঁটি, পারস্পরিক কথা বলা, এটা আমার জন্য বিরক্তের কারণ। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন, এইভাবে কিন্তু রেকর্ড হয় না, এভাবে কখনোই আপনি রেকর্ড করতে পারবেন না। তো কি হলো, আপনি ধরে রাখলেন, একবার তাকান আমার দিকে আর 50 বার তাকান আপনার হাতে ধরা মোবাইলের দিকে। তো এতে তো আপনি না ওয়াজ শুনতে পারলেন, না রেকর্ড হলো। তো সবসময় তো মোবাইলের ভিতরেই দেখলেন, তো এখনো যদি ভিতরে এসে থাকেন তো আর আমি বাড়ি শিখিতাম, আমি ভিতরে থাকতাম এটাই ভালো ছিল না। এই যে ঠিকটা আপনারা বুঝছেন, এই দুইজন তো অহনও বুঝছে না। আপনি এখান থেকে সরেন, এই আপনি এখান থেকে সরেন, সরেন এখান থেকে। আপনি যে সাংবাদিক নাকি? হ্যাঁ, একটু রেকর্ড করে চলে যান, যতটুকুন পত্রিকায় দেওয়া দরকার অথবা চ্যানেলে দেওয়া দরকার একটু, এর বেশি না। দাঁড়ে, তোমাকে এখানে সরতে বলছি এখান থেকে। হ্যাঁ, তারে কইছি এখান থেকে ঘুরে হ্যান দিয়া যান। আপনি এটাকে শেষ করে দু একটা স্ন্যাপ নিয়ে স্টিল ফটোগ্রাফি যদি নেওয়া লাগে, নেওয়ার জন্য যতটুকুন দরকার নিয়ে আপনি বসে পড়ুন। আপনি এভাবে সামনে দিয়ে আঁটলে আমার আবার অভ্যাস খারাপ, যে যেটা করে আমারও এটা করতাম মনে হয়। হ্যাঁ, আটলে আমারও মনে হয় আমিও একটা আড়া দিয়ে গিয়ে বিপদ না এটা। এটা রেখে দেন, বন্ধ করেন, এটাকে নামান। এই যে এটাকে ধরে রাখছেন, এটার জন্য আমি পেছনের লোক দেখতে পাচ্ছি না, এটা কার? এটা নিচে নামান, ওই যে ওনার দেখতে পাচ্ছেন না। হ্যাঁ, না এটা তো আমি করতে আছি। হ্যাঁ, আয় ছেলে আয়, কথা শুনেন নাই আপনি? কথা শুনেন নাই?
বলছি যে বন্ধ করে রাখার জন্য আপনি ধরে রাখছেন কেন? জি, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। আমরা শুরু করি ইনশাআল্লাহ। শুরুতেই আমরা মারদুদ শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রাহিম তার নামে শুরু করি, সবাই পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত শয়তান থেকে ফানা চাই, যিনি রহমান যিনি রহিম তার নামে শুরু করি। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আপনি শুনেন না ওরা বাচ্চারা যে কথা কয়? আপনি শুনেন নাই তো বোকার মতো হাসতেছেন কেন? ওদেরকে থামাবেন। এটা কি করলেন আপনি? একটা শব্দ হবে না, তিন বোতল নিস্তব্ধতার মাঝে কথা হবে ইনশাআল্লাহ। সবাই পড়েন আমিন, জোরে, আরো জোরে। বন্ধুরা আমার, আহা, বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আমাদের সবাইকে মানুষ বানিয়েছেন। কি বানিয়েছেন? আমরা যারা মানুষ, আমাদের একদিন ইন্তেকাল হয়ে যাবে। এর চাইতে সত্য কথা এই দুনিয়াতে আর নাই। জন্মিলে মরিতে হইবে, এর চাইতে সত্য আর একটা কথাও নাই। যদি আপনি মরে যান, আপনার জন্য যাওয়ার জায়গা আছে দুইটা, হয় ঢাকা নাইলে চিটাগাং। আর বাইরে আপনার যাওয়ার জায়গা নাই। ইন্তেকালের পরে আপনি যাইতে পারবেন দুই জায়গায়, হয় জান্নাত নতুবা জাহান্নাম, ঠিক কিনা? ওয়াজের আগে আহা, এই লোকটা তো কি শুনে নাই কথা? আপনি বুঝেন নাই? আবার তো দ্বিতীয়বার বলাইলেন তো, এর আগে তো বন্ধ করলেন না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য দুইটা জায়গা নির্ধারণ করে রেখে দিয়েছেন, হয় জান্নাত অথবা জাহান্নাম। আপনি কি খাবেন জিজ্ঞেস করে যিনি গৃহস্থ, তার উচিত রান্না করা মেহমান কি খাবে। মেহমানের গরুর গোশত খাওয়া নিষেধ। আপনি আস্তা গরু জব করে রেখে দিলেন, একেবারেই ফাও গেল। আমি ওয়াজ করলাম একদিকে, আপনার একটু একটু কমাও, আপনারা যদি মনে করেন যাবেন আরেক দিকে। আমি রাস্তা দেখাইলাম একদিকে, আপনি যদি চলে যান আরেক দিকে, দেখানোটাই আমার বৃথা গেল। ওয়াজের শুরুতে সিদ্ধান্ত নিতে চাই, আমরা কি জাহান্নামে নাকি জান্নাতে যেতে চাই? বুঝা শুনা কন, পরে আগাই সেরা আপনি যাইবেন সিটাগাং উঠটা বইছেন ডাহার বাস মাথাইয়া গিয়া যদি কোন ইন্না নিল্লা মাথাইয়া তোলা বইব কিতা, ইন্না নিন্না মাথাইয়া কইয়া তো লাভ নাই। আপনি যাইবেন সিটাগাং ইন্না নিন্না ফেনি কইলে লাভ আছে যে আগাই লইছেন, তো যাইবেন সিটাগাং আপনি তো ডাহার বাস উঠটা লাভ নাই। বুঝছিস নাকি বাড়িতে বুঝাইবে? বাড়ি থেকে বুঝে শুনে আসার দরকার আছে? আপনি খাওয়া বন্ধ করেন। কি ভাই এটা কি বানাইছেন মাহফিলটারে আপনারা সবাই মিললাম? উনি 2 কেজি বুট লইয়া বইছে, সুইরালাইতে আছে, মাইসা ভাত তো এমনি খায় না, এবারে যেমনি বুট খাইতে আছে। মারহাবা কর, জোরে কর, আরো জোরে বলেন আমিন। সভাপতি সাহেবের চেয়ারটা এইভাবে ঘুরাই দেন, কোনাকুনি কয়জন যেন উনি আমারে দেখতে সুবিধা হয়, নাহলে পরে আরো ব্যথা পাইব না। বুঝেন নাই কথাটা? এই মাথাটা একটু ওইদিকে দেন, আপনি না, আপনি একলা পারতেন না। হ্যাঁ দেন ঘুরান। ইয়েস, ওকে ফাইন। সুবিধা হয়েছে না? অনেক সুবিধা হয়েছে। হ্যাঁ আপনারটাও ঘুরান। আমিন কর, আরেকটু পিছনে দেন, ওই যে ওনারা দেখতে পাচ্ছে। আহা, এটা কি বোকার মতো কি কথা?
এই হাসো কি?
কোনো হাসির কথা আসলে হাসবা। বাংলাদেশে এই বেহতর হলো আছে নাকি? সে আর বেহতর হইলে আসে তো এমনি এরকম বেহতর হলে চলুন কেমনে? সবাই কোন আমিন।
আমিন।
তাইলে যাওয়ার জায়গা আছে কয়টা?
দুইটা।
আপনি যেখানে যাবেন ওইটার জন্য ওয়াজ আছে।
যদি কোন যে হুজুর আমি জাহান্নামে যাবো, এটার জন্য ফাইন ওয়াজ আছে আমার কাছে, সাংঘাতিক ওয়াজ। কারে কয় আপনি একেবারে মরণের আগে নিশ্চিত আপনি যে জাহান্নামী, এই ওয়াজ করারও আমার কাছে ওয়াজ আছে। আর এখন যদি আপনি কোন জান্নাতে যাবেন তাহলে ওয়াজ হবে একরকম, জাহান্নামে গেলে ওয়াজ হবে আরেক রকম। কিন্তু যেটা কইবেন বুঝা শূন্য কইবেন, কথা থেকে লড়া যাবে না। ডিটারমাইন্ড, আমরা অবিচল আস্থা নিয়ে কথা বলবো। আপনি কি জাহান্নামে যেতে চান না জান্নাতে?
জান্নাতে।
আপনি কইতেন না, হাতের তাই গালের তাপ না মান। আবার মনে করছো সকলে গেলে কি আবার হালাইয়া যাইব? আগে আমরা সবাই কই যেতে চাই? আল্লাহকে একটু সাক্ষী রেখে জানাই দেই, সবাই পড়েন আমিন। আচ্ছা ঠিক আছে, তাহলে জান্নাতে যেতে চান নাকি সিদ্ধান্ত ইনশাআল্লাহ?
জি।
আওয়াজটা যেন আমার কানে বাড়ি না খায়। তুমি তো অনেক আগ থেকে আমার মাহফিল চালাও, তাহলে মাহফিল বাড়ানোর দরকার কি? না শুনলে না বাড়াইবো, হুদুদি বাড়াইবো। কিন্তু কেউ কি বলছে এই পর্যন্ত যে আমি শুনি না? কেউ বলছে? তা আপনি বাড়াইতে বলেন কেন? আরেকটু কমাও। কেউ যদি যখন বলবে যে শুনে নাই, যে দ্বিতীয় একটা আওয়াজ হচ্ছে, নয়েজটা হচ্ছে, তুমি দূর শুনতে পাচ্ছ না, এটা তো বাড়াও কেন তুমি? হ্যাঁ বাড়াও করবো, মাইকের তারটা খুব জায়গায় তারা তুমি কেটে লেবা, তোমার বুঝ করে চালাইবে না তুমি। আমিন কন, জোরে কন, আরো জোরে বলেন মারহাবা।
আমিন।
তাহলে আমরা সিদ্ধান্ত হয়ে গেল। হ্যাঁ, এখন ওয়াজ দেখবেন সহজ। আমাদের সিদ্ধান্ত হয়ে গেল আমরা যাবো কোথায়? সবাই একমত ইনশাআল্লাহ?
একমত ইনশাআল্লাহ।
আপনি কথা বলবেন না, যাইতেন না আপনি? আপনি আমরা গাজা মুখ আপনি একলা কি করবেন না, বইয়ে ঠিক ঘুরে বসেন আমার দিকে। আমিন কন। বন্ধুরা আমার, ভাইরা আমার, যদি জান্নাতে যেতে চাও তাইলে কথা শুনতে হবে, শোনার পরে বুঝতে হবে, তারপরে মানতে হবে। আমরা ওয়াজ শুনি, বুঝি যেটুক, এর 100 ভাগের এক ভাগও মানতে চাই না, ঠিক কিনা? আমি যখন ওয়াজ শেষ করব, আপনারা বাড়িয়া কি কইবেন এটা আমি জানি, আমি নিজের কানে শুনছিও। বাড়ি সেটা কয় হুজুররা কত কথাই কইব, বিড়িটা দেন, এত কথা হুন্না ফাড়া যেত না, বেরো। ফুরানা রাস্তাকে ইটের বাট্টা বানাইয়া সকলে বাইক আনা শুরু করছে। হুজুরের ওয়াজ তোমার লগে উঠতে আছে, হুজুরের ওয়াজ ঠিক কিনা কন? সিদ্ধান্ত হলো আমরা জান্নাতে যাব, আর এর জন্য যা করা দরকার আমরা তাই করতে প্রস্তুত, ঠিক কিনা বলেন?
জি।
জান্নাতে যাওয়ার জন্য যা করা দরকার আমরা তাই করবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই পড়ে না।
আমিন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, যদি আপনি জান্নাতে যান তাইলে আবার 1500 বছর আগে চলেন, সবাই চলে যাই। 1500 বছর আগে আল্লাহর নবী তিনি যখন দুনিয়াতে আসলেন, 40 বছর বয়সে ওনার নবুয়ত যখন প্রকাশ পেল। আমাদের দেশে এই জায়গায় একটা ভুল হয়, কয় 40 বছর বয়সে উনি নবুয়ত পেয়েছেন না। কথাটা একটু কারেকশন করে বললেই সুন্দর, যে 40 বছর বয়সে ওনার নবুয়ত প্রকাশ পেয়েছে। বলেন সুবহানাল্লাহ। 40 বছর বয়সে ওনার নবুয়ত যখন প্রকাশ পেল, সবাই যখন ওনাকে নবী হিসাবে চিনল, এবার নবীজি সবাইকে ডাক দিলেন, বললেন কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা সবাই পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই পড়েন লা ইলাহা। ডাক দেওয়ার সাথে সাথে মানুষগুলো হয়ে গেল দুই ভাগ, একদল আল্লাহওয়ালা, আরেক দল শয়তানওয়ালা, একদল জান্নাতি, আরেক দল জাহান্নামী, একদল ফেরেশতার চাইতে উত্তম, আরেক দল হয়ে গেল জানোয়ারের চাইতে খারাপ। দুই দলের কথা কোরআনে আছে। আল্লাহ কয় যারা জান্নাতি ওরা কারা? Abu Bakr, Omar, Usman, Ali, Talha, Zubair, Abdur Rahman ibn Auf, Saad ibn Rabia, Abdullah ibn Abbas, Abdullah ibn Masud. নবীর যারা সাহাবা সবার ব্যাপারে ঘোষণা চলে আসলো, আল্লাহ তাদেরকে ক্ষমা করে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহর যারা মাকবুল বান্দা ওদের ব্যাপারে আল্লাহ কয় রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, তাদের ব্যাপারে আল্লাহ খুশি, আল্লাহর ব্যাপারে তারা খুশি। বলেন সুবহানাল্লাহ। ওরা জান্নাতি। এখন জাহান্নামী কারা, ওদের ব্যাপারে কি কথা? আল্লাহ কয় ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ কয় শোনো শোনো শোনো, ও আবাসপুরের মানুষ শোনো, নবী যখন ডাক দিলেন একদল মানুষ হয়ে গেল এমন, ওয়ালাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে মন দিয়েছে কিন্তু তারা বুঝে না। ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, তাদের চোখ আছে তারা দেখে না। ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, তাদের কান আছে তারা শুনে না। সাধারণ মানুষ কয় আল্লাহ এরা আবার কেমন মানুষ, মন আছে বুঝে না, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, এটা আবার কেমন মানুষ? আল্লাহ কয় আমি কি বলছি নাকি মানুষ? উলাইকা কাল আনআম, ওরা হলো চতুষ্পদ জানোয়ারের মতো। আমরা বলি আল্লাহ সে কি জানোয়ার? আল্লাহ কয় না, জানোয়ারেরও কিছু বুঝ আছে। বালহুম আদাল, এটা জানোয়ারের চাইতে আরো নিকৃষ্ট, ঠিক কিনা? মন থাকার পরে যে বুঝে না, চোখ থাকার পরে যে দেখে না, কান থাকার পরে যে শুনে না, সে জানোয়ারের চাইতে নিকৃষ্ট। এটা তো আপনিও কইবেন, আল্লাহও কইছে। এরকম জানোয়ার 1500 বছর আগে পাওয়া গেছে। ওরা কারা? আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, ওই কাফেরের দল। এখন ওই জমানায় দুই মানুষ দুই ভাগ হইছে। কয় ভাগ না হইছে? এক ভাগে পড়ে গেল আবু বকর, ওমর, উসমান, আলী, তালহা, জুবায়ের, আব্দুর রহমান ইবনে আউফ, সাদ ইবনে রবিয়া, এরকম যারা যারা সাহাবা তারা পড়লো এক ভাগে। আরেক ভাগে পড়লো আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগীরা, আরো যারা কাফের ছিল তারা। এখন আপনাকে বলতে হবে, আমরা কি আবু জেহেলের বংশধর নাকি আবু বকরের বংশধর?